বল ভক্তবৎসল ভগবান কি জয়। সমস্ত ভক্তমণ্ডলী, সমূহ শ্রোতামণ্ডলী তথা সমগ্র শ্রী শ্রী রাধা মাধব কুঞ্জকুটির সেবাশ্রমের সেবকবৃন্দ, শ্রী রাধা মাধব কুঞ্জকুটির সেবা ট্রাস্টের সদস্যবৃন্দ, এছাড়া যারা সদস্য না হয়েও বা রাধা মাধব সেবাশ্রমের ভক্ত না হয়েও যারা সেবা করতে আছেন রাধা মাধবের, সমূহ জনসাধারণের কাছে আমার নিবেদন, আপনাদের সহায়তার দ্বারা বর্তমান আমাদের রাধা মাধব কুঞ্জকুটির সেবাশ্রমের প্রতিদিনের প্রতিনিয়ত সেবা পূজা যাবতীয় প্রয়োজনীয় বস্তু আপনাদের সেবার দ্বারাই, আপনাদের দানের দ্বারাই চলতে আছে। প্রত্যেক Dwadashi তে আমাদের যে SadhuSewa আদি হয় তার নিমিত্ত আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতে আছি, প্রত্যেক সদস্যবৃন্দ থেকে বিনা সদস্য ভক্তবৃন্দ আদিও সবাই মিলে চেষ্টা করছেন, যে যেমন পারছেন যতটুকু পারছেন সহায়তা করতে আছেন। অনেকে সেবা দিতে দিতে মধ্যখানে হয়তো পারছেন না আর্থিক সহায়তা করতে তাদের পরিস্থিতি নিমিত্ত, তাদেরকেও নিবেদন করব আপনারা চেষ্টা করেন, সেবা বন্ধ করেন না, কারণ ভগবানের সেবা নিত্য করা প্রয়োজন। সাংসারিক জগতের সেবা আমরা সর্বদা করতেই থাকি। শাস্ত্রে স্পষ্ট বলছে, ভক্তের সেবিলে সে সেবাই কৃষ্ণ পায়, কৃষ্ণ সেবা পাইতে আর নাহি কো উপায়। ভগবান স্বয়ং অম্বরীশ মহারাজ সাধুনাম হৃদয়ম মহ্যম সাধব হৃদয়ন্ত্যহম মদন্নন্তে ন জানন্তি নাহম তেভ্য অনাগপি। সাধু আমার হৃদয় স্বরূপ, আমি সাধুর হৃদয় স্বরূপ। সাধু আমাকে ছাড়া কিছু জানে না, আমি সাধুকে ছাড়া কিছু জানি না। অতএব সন্ত সেবা, ভক্ত সেবাই ভগবানের সেবা হয়। তাই আমরা সাংসারিক জগতে প্রতিদিন বিভিন্ন প্রকার সাংসারিক খরচার মধ্যে আমরা দিন অতিবাহিত করতে আছি। এই খরচার মধ্যে আমাদের যে প্রত্যক্ষ চলতে আছে, তাতে আমরা যদি দেখি পনেরো দিনে একবার যদি কিছু পয়সা, কিছু অর্থ আমরা ভগবানের সেবায় সমর্পিত করে দিই, নিশ্চিত কোনো প্রকার সমস্যা দাঁড়াবে না। দ্বিতীয় একটি কথা যদি আমরা দেখি, আমাদের অর্থ বিবিধ স্থানে বিবিধ ক্ষেত্রে আমাদের নষ্ট হয়ে যায়, কত জায়গায় হারিয়ে যায়, কত রোগ ব্যাধিতে চলে যায়, কত ক্ষেত্রে কত অসুবিধায় আমাদের নষ্ট হয়ে যায়। কিঞ্চিত অর্থ যদি আমরা ভগবানের সেবায় সমর্পণ করি, তাতে আমাদের কোনো হানি হবে না। দেখেন, আমরা দান করি না এমন নয়, এমন জায়গায় দান করলাম ব্যক্তি হয়তো মদ্যপান করলো, এমন জায়গায় দান করলাম তাতে হয়তো বিবিধ প্রকার সামাজিক হানি সৃষ্টি হলো, কিন্তু আমাদের এই দানের দ্বারা যদি ব্রজমণ্ডলে ধাম ক্ষেত্রে যদি সাধু সন্তের সেবা হয়, তাতে যদি তাদের উপকার হয়, ধামের সেবা হয়, ধামের সাধু সন্তের সেবা হয়, ব্রজমণ্ডলের সেবা হয়, রাধা মাধবের সেবায় লাগে, ব্রজবাসী, ব্রজমাতাগণ, ব্রজ বালকগণ, ব্রজের সাধু সন্ত, ইনাদের যদি সেবা হয়, তার দ্বারা আমরা ঘরে বসে আমাদের পরিবারজনের প্রত্যেকের উপকার কল্যাণ হবে। অতএব আমরা যদি বৃন্দাবন ধামে গিয়ে SadhuSewa করার চেষ্টা করি, ইচ্ছাও করি, তাও আমরা যেতে পারবো না, কারণ সবার ভাগ্যে ধামে গিয়ে সেবা করা সবসময় জোটে না, অত্যন্ত খরচা বহুল। গৃহে বসে আমরা যদি অল্প অর্থ আমাদের এই ট্রাস্ট বোর্ডে সেবাদের পাঠিয়ে দিই, ট্রাস্ট বোর্ড শব্দের অর্থ হলো একটা সংঘ, একটি পরিবার। আমরা সবাই মিলে একসঙ্গে একটি পরিবার অর্থাৎ একটি সংঘ বদ্ধ হয়ে SadhuSewa করছি। এটি Dwadashi তিথিতে করা হচ্ছে। আমি হয়তো আশ্রমে উপস্থিত থাকি অথবা না থাকি, সেবা এখানে চলতেই থাকে, ভক্ত সেবা চলতে থাকে। তাই আপনাদের কাছে আমি নিবেদন করব, আমরা যখন সংসার থেকে চলে যাব না, কোনো কিছুই নিয়ে যাব না। যতটুকু SadhuSewa ভক্ত সেবায় লেগে যাবে, অতটুকু আমাদের আত্মকল্যাণের সেবায় লাগবে, আমাদের পারিবারিক আত্মকল্যাণ হবে, আমাদের জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হবে সন্ত সেবার দ্বারা, আমাদের যাবতীয় অরিষ্ট দূরে যাবে, সাংসারিক জগতের বাধাবিঘ্ন দূরে যাবে। তাই আমি নিবেদন করব আপনাদের কাছে, আপনারা প্রত্যেকে যতটুকু সম্ভব চেষ্টা করেন যার দ্বারা SadhuSewa চলতে থাকে, এইটুকু আপনাদের কাছে নিবেদন করব। বল ভক্তবৎসল ভগবান কি জয়।